সংবাদে বর্তমান শিক্ষা ব্যবস্থার একাধিক দাবিকে কেন্দ্র করে একাধিক অভিযোগকে সামনে রেখে আজকে এআইডিএস এর পক্ষ থেকে মিছিল শহরের বুকে। পাঁচশো এগারোটি সরকারি স্কুল বন্ধের সিদ্ধান্ত, বিদ্যাশ্রী প্রকল্প বাতিল, সর্বনাশা জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বাতিল করতে হবে, এই দাবিকে সামনে রেখেই আজকে এআইডিএস এর পক্ষ থেকে বিক্ষোভ মিছিলের আয়োজন। agartala প্রেস ক্লাবের সামনে থেকে শুরু হয় বিক্ষোভ মিছিল। কি বক্তব্য উঠে আসছে বামপন্থী ছাত্র যুব সংগঠনের, শুনুন।
আজ আঠাইশে সেপ্টেম্বর ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার বিপ্লবী শহীদ আজম ভগৎ সিং এর আজকে একশো আঠারোতম জন্মদিবস। আমরা A I D S O All India Democratic Students Organisation রাজ্য সাংগঠনিক কমিটির পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদায় ভগৎ সিং এর শহীদ দিবস জন্মদিবসটা আমরা পালন করেছি এবং আমরা ভগৎ সিং এর জন্মদিবসে আমরা আহ্বান রাখছি, আমরা এই যে আমাদের দেশের এবং রাজ্যের যে শিক্ষার উপর যে নানা ধরনের আক্রমণ, এই আক্রমণের বিরুদ্ধে এআইডিএসও লড়াই সংগ্রাম জারি রেখেছে। আপনারা জানেন আমাদের রাজ্যের পাঁচশো এগারোটা স্কুল বন্ধ করার সিদ্ধান্ত নিয়ে।
আপনারা শুনলেন এআইডিএস এর পক্ষ থেকে বক্তব্য। বেশ কিছু অভিযোগকে সামনে রেখেই তারা আজকে নেমেছেন শহরের রাজপথে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।